বর্তমানে শিশুদের দোকানের কিংবা কনফেকশনারি দোকানের খাবারের প্রতি কিন্তু প্রবল আগ্রহ থাকে, যার কারণে এরা নিয়মিত আপনার সুষম যে খাদ্য, সেই খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে, রুচি নষ্ট হচ্ছে, খেতে পারছে না। তো তাদের জন্য কি দরকার? আসলে আপনার সন্তান যে কৌশলে খেতে চায় তাকে কিন্তু সেই কৌশলে খাওয়ানো উচিত। আলহামদুলিল্লাহ, আমরা আপনার সন্তানদেরকে প্রিজারভেটিভ যুক্ত, কেমিক্যাল যুক্ত খাবার থেকে দূরে রাখার জন্য এবং সে তার পুষ্টিও যাতে বৃদ্ধি পায় এবং তার রুচিও যাতে ঠিক থাকে এবং সে যেন আকর্ষিত হয়, এমন আকর্ষিত একটি খাবার হচ্ছে ন্যাচারাল চকলেট, যেটি 5 আইটেমের ফ্রুটস দিয়ে মিশ্রণ করা, খেজুর, বাদাম এবং ফ্রুটস, এই তিনটে আইটেমের সমন্বয়ে মিশর থেকে আমদানি করা এই খেজুরের চকলেটগুলো আপনার সন্তানের জন্য আমরা নিয়ে এসেছি। আপনার সন্তান যেন পুষ্টিগুণে সমৃদ্ধ হয়, তার ব্রেন ডেভেলপমেন্ট হয় এবং তার মস্তিষ্ক যেন বৃদ্ধি পায়, সেজন্য কিন্তু আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম ক্যাটাগরির বাদাম, খেজুর এবং ফ্রুটস দিয়ে তৈরি করা এই খেজুরের চকলেটগুলো। ভিতরে দেখতে পাচ্ছেন খেজুর প্লাস বাদাম। খেজুরটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির খেজুর। এই তিনটির সংমিশ্রণে যখন আপনার সন্তান এই চকলেটটি মুখে দিবে, অসাধারণ স্বাদের একটি চকলেট অনুভূত হবে। বাদাম মিক্সড খেজুরের চকলেট যারা না খেয়েছে তারা বুঝতেই পারবে না এটা কতটা সুস্বাদু চকলেট। সো এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে এই সুন্দর চমৎকার কম্বো প্যাকটি অর্ডার করতে পারেন।